হ্যালো এভরিওয়ান, তোমরা যারা যারা টপার্স গ্রুপের সাথে এসএলএসটির প্রিপারেশন নিতে চাইছো, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কারণ এই ভিডিওতে আমি এসএলএসটির একমাত্র ব্যাচ গুরুদেব ব্যাচ সম্পর্কে সমস্ত তথ্য তোমাদের দেব। কোন কোন টিচার আনা হলো, কি ফি স্ট্রাকচার থাকবে, কি বিষয়, কিভাবে তোমার পড়ানো হবে, সমস্ত কিছু তথ্য এখানে তোমরা পাবে। সকালবেলা আমি একটা ভিডিও করেছিলাম এবং সেখানে ফি স্ট্রাকচার নিয়ে একটা আইডিয়া তোমাদের দিয়েছিলাম। তারপর অনেকেই কমেন্ট করেছিলে ভিডিওর নিচে যে স্যার ফি স্ট্রাকচারটা একটু কমান, এবং অনেকে এস এম এসও করেছো। তো সেক্ষেত্রে তোমাদের কথা কোনোদিনও টপার্স গ্রুপ ফেলেনি, তোমাদের মতো করেই কিন্তু ফি স্ট্রাকচার আনা হয়েছে, যেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমরা খুব কম দেখতে পাবে। তো যাই হোক, আর বেশি কথা না বলে আমরা শুরু করছি আজকের ভিডিও। দেখো, সময় কিন্তু খুবই কম, এত বড় সিলেবাস, এত কম সময়ে এত ডেপথে গিয়ে পড়াশোনা, এটা একটা চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জ শুধুমাত্র শিক্ষকদের নয়, তোমাদেরও। ইভেন তোমাদের আরো বড় চ্যালেঞ্জ, একবার কমপ্লিট করে সিলেবাস কমপ্লিট করার পর রিভিশনও তোমাদের দিতে হবে, ঠিক আছে? তো সেই জন্য আমরা কিন্তু ক্লাস শুরু করে দেবো কবে থেকে? পাঁচ তারিখ থেকে ক্লাস শুরু করে দেবো এবং তিন তারিখ থেকে ডেমো ক্লাস আসা শুরু হয়ে যাবে। প্রথম পনেরো থেকে কুড়িটা ক্লাস আমরা ওপেন রেখে দেবো ইউটিউবে, যাতে সকলে দেখতে পায় যে টপার্স গ্রুপের শিক্ষকরা কেমন ক্লাস করায়। কোনো লুকোচুরির কোনো বিষয় কিন্তু নেই, ঠিক আছে? টপার্স গ্রুপকে আজকে যে কজনই চেনে, থিওরি ক্লাসের জন্যই কিন্তু চেনে, আর সেই কোয়ালিটি আমরা কিন্তু এখানেও বজায় রাখবো। তো যাই হোক, দেখো এই যে গুরুদেব ব্যাচ, এখানে তোমরা পাবে লাইভ ক্লাস, ঠিক আছে? তোমাদের থিওরি পড়ানো হবে লাইভ ক্লাসে। তুমি কোনো কারণে লাইভ ক্লাসে প্রেজেন্ট না থাকতে পারলে তার রেকর্ড তুমি যে কোনো সময়ে চালিয়ে দেখতে পারবে, এবং যতদিন পর্যন্ত কোর্স থাকবে তুমি ততদিন পর্যন্ত বারবার সেটাকে চালিয়ে দেখতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং এই লাইভ ক্লাসে যা পড়ানো হবে তার পিডিএফ তোমরা তোমাদের গ্রুপে পেয়ে যাবে, পেড ব্যাচের যে গ্রুপ থাকবে সেখানে পিডিএফ পেয়ে যাবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো তোমরা। কিছু জিনিস থাকবে সেটা হয়তো স্যার লিখিয়ে দিল খাতায় তোমাদের, কিন্তু ম্যাক্সিমামই তোমরা পিডিএফ পেয়ে যাবে। আচ্ছা, আর কি থাকবে? এই যে টপিকগুলো কমপ্লিট হবে এবং টপিকগুলো কমপ্লিট হওয়ার পর তোমাদের তার উপর online এক্সাম হবে, প্রত্যেকটা সাবজেক্টেরই এক্সাম হবে, যাতে তোমাদের অ্যাকুরেসি লেভেলটা বাড়ে, ঠিক আছে? আর কি থাকছে? রেড বুক নামে স্পেশাল নোট থাকবে, ওয়ান লাইনার টাইপের, বলতে পারো এটা সাজেস্টিভ নোট, ঠিক আছে? একদম টপিক ধরে ধরে, যেমন ধরো আমার জিওগ্রাফির কথা যদি বলি, জিওমরফোলজি থেকে ধরো দুশোখানা ওয়ান লাইনার কোশ্চিন, যেগুলো পরীক্ষা আসার চান্স আছে। মার্কেটে থাকা বইয়ের থেকে কিন্তু হবে এটা আলাদা, ঠিক আছে? ধরো জিওমরফোলজি, তোমার জিওটেকটনিক, ক্লাইমেটোলজি, বায়োজিওগ্রাফি, প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমাদের এইভাবে ওয়ান লাইনার নোট প্রদান করা হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে গুরুদেব ব্যাচের তোমাদের ক্লাসের সিস্টেম বললাম। কবে থেকে শুরু হবে? পাঁচ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে ক্লাস, এবং তিন তারিখ থেকেই তোমাদের কিন্তু ডেমো ক্লাস আসা শুরু করবে। ক্লিয়ার? ফিজ কিরকম তার আগে দেখে নেবো কোন কোন শিক্ষকদের আনা হয়েছে। দেখো এখানে তোমাদের ক্লাস ইলেভেন এবং টুয়েলভ এর জন্য এডুকেশন সাবজেক্টের জন্য তোমাদের পড়াবেন ডক্টর সুমন কুমার ঘোষ, ঠিক আছে? এখানে আবার বলছি, দেখো আমরা চাইলে আমাদের যে রেগুলার টিচার আছে তাদের কিন্তু নিয়ে আসতে পারতাম, আমরা কিন্তু আনিনি, কারণ ন বছর দশ বছর পর এই সুযোগটা তোমাদের কাছে আসলো। অনেকেই অনেক সমস্যার মধ্যে আছো, তোমাদের ভুল পথে কোনোদিনও কিন্তু আমরা গাইড করব না। আমরা নর্মাল নর্মাল বলতে রেগুলার যারা টিচার আছে তাদের দিয়েই ক্লাস করাতে পারতাম, কিন্তু আমরা কেন করাচ্ছি না? কারণ এটা সাবজেক্টের ক্লাস, তুমি শিক্ষক হবে, টিচার হবে, তোমার সামনে একশো স্টুডেন্ট বসে থাকবে, তাদের হাজার রকম কোশ্চিন হতে পারে, তোমাকে ডেপথে গিয়ে পড়াশোনা করতে হবে এবং কোশ্চিন যেগুলো আসে সেগুলো কিন্তু প্রচন্ড ডেপথ থেকেই দেয়, ঠিক আছে? টুকটাক ভাবে উপর উপর পড়লে কিন্তু হবে না। তাই এখানে প্রফেশনাল টিচারদেরই আনা হয়েছে, ঠিক আছে? পিএইচডি হোল্ডার বা যারা দীর্ঘদিন পড়াচ্ছে, নিজের লেখা বই আছে। আমি আবার রিপিট করছি, এখানে যারা পড়াচ্ছে আমাদের ক্লাস তোমরা দেখেছো, এবং এই স্যারদের যেমন সুমন কুমার কুমার ঘোষ যে স্যার আছেন, তিনি এমএড করেছেন, পিএইচডি করেছেন এবং দশ বারো বছরেরও বেশি অভিজ্ঞতা রয়েছে, ঠিক আছে, ছাত্রদের পড়ানোর, কলেজে ছাত্রদের পড়ানোর। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রফেসর ডক্টর সুমন কুমার ঘোষ যিনি আছেন, এডুকেশন সাবজেক্টটা তোমাদের পড়াবেন, ঠিক আছে? ম্যাথমেটিক্সের দিক থেকে কে পড়াবে? ডক্টর রতন জানা, ঠিক আছে? আমি দুপুরে যে ভিডিওটা করেছিলাম সেখানে এক্সট্রিমলি সরি, আমি নামটা মানে আমার যে পিপিটি তৈরি করেছিল সে ভুল লিখেছিল। স্যারের নাম হচ্ছে ডক্টর রতন জানা, ঠিক আছে, যিনি ম্যাথমেটিক্স পড়াবেন এবং ইনিও কিন্তু কলেজের লেকচারার। এনাদের যে সময় খুবই লিমিটেড সময় এবং সেখান থেকে অনেক পরিশ্রম করে এই স্যারদের আনা হয়েছে। আবার বলছি, সাবজেক্টগুলোকে এমনভাবে পড়ানো হবে, ঠিক আছে, যে তুমি একুশ দিন পরই সাবজেক্টের প্রতি কনফিডেন্স পেতে শুরু করবে, ঠিক আছে? আমি আবার বলছি, এই টপার গ্রুপটাকে সবাই চেনে, যে কজনই চেনে, কোয়ালিটির জন্য, থিওরি ক্লাসের জন্য, জিএস পেপারের জন্য। আমরা কিন্তু এমসিকিউ পড়াই খুব কম, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই ম্যাথমেটিক্সের জন্য ডক্টর রতন জানা। আচ্ছা, এটা ইলেভেন টুয়েলভের জন্য, আর বাদ বাকিগুলো নাইন টেনের জন্য। ইলেভেন টুয়েলভের জন্য আমরা ভূগোল বা বাকি যে বিষয়গুলো আছে সেই নিয়ে আমি তোমাদের আরেকটা ভিডিও করে বলে দেবো, ঠিক আছে? এটাকে একসাথে গোলাচ্ছি না বিষয়টাকে আমি।
আচ্ছা, এখানে দেখো তোমাদের যে জিওগ্রাফি আছে সেই জিওগ্রাফিতে আমি তোমাদের ক্লাস করাবো। একদম wbcs এর লাস্ট আট বছর ধরে পড়িয়ে আসছি আমি, সাত আট বছর হয়ে গেল অপশনাল জিওগ্রাফি থেকে। দু হাজার উনিশ সালে অপশনাল জিওগ্রাফির বই বার করা থেকে শুরু করে একদম যা যা টপিক আছে, জিওমরফোলজি বলো, জিওটেকটনিক বলো, ঠিক আছে, তোমার ওশনোগ্রাফি বলো, ক্লাইমেটোলজি বলো, বায়োজিওগ্রাফি বলো, হিউম্যান জিওগ্রাফি বলো, রিজনাল জিওগ্রাফি বলো, কার্টোগ্রাফি অ্যান্ড ম্যাপ পয়েন্টিং যেটা আছে তোমাদের জিওগ্রাফিক্যাল যে অ্যাপ্রোচ আছে, সমস্ত কিছু ভাই এগুলো আমরা ডেলি পড়াই, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের আমি এইটুকু বলতে পারি, তোমরা প্রথম দিনই ক্লাসেই মজা পেয়ে যাবে, ঠিক আছে। কনফিডেন্টলি বলছি, প্রথম দিন ক্লাসে বলবে হ্যাঁ ক্লাস একটা পেয়েছি। এতদিন আমরা পুলিশের জন্য পড়াচ্ছিলাম বা আরো অন্যান্য জায়গায় অন্যান্য কোর্সের জন্য পড়াচ্ছিলাম, সেখানে সেই জায়গাটা, সেই যে আমরা এম এ বিএতে যেগুলো পড়ে এসেছি সেই জায়গাটা দেখানোর জায়গা পাইনি, কিন্তু এইখানটা সেই জায়গাটা দেখানোর ডেপথে নিয়ে যাওয়ার সেই সুযোগটা কিন্তু রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। অবশ্যই তোমরা দেখতে পাবে আহ বিশ্বজিৎ মন্ডল মানে আমি তোমাদের জিওগ্রাফি করাবো, তোমাদের বায়োলজি করাবে, এটা নাইন টেনের জন্য, ঠিক আছে। বায়োলজি করাবে তোমাদের T S Khan sir. T S Khan স্যারের তো তোমরা চেনোই, সবাই জানো স্যার কিরকম ক্লাস করায়, থিওরি ক্লাস, ঠিক আছে। তো সেই জন্য আর আলাদা করে আমি কোনো রকম এক্সপ্লেনেশন দিচ্ছি না। তোমাদের বায়োলজি করাবেন কে? টিএস খান স্যার, ঠিক আছে। তাহলে এখানে কি কি পেলাম? ম্যাথমেটিক্স পেলাম, এডুকেশন পেলাম, জিওগ্রাফি পেলাম, বায়োলজি পেয়ে গেলাম। বেঙ্গলিতে ডক্টর পরিমল মন্ডল করাবেন, ঠিক আছে। এখানে ছবি কেন দিইনি স্যার? ছবি এই জন্যই দিইনি কারণ স্যারের সাথে একটু কথাবার্তা চলছে, আহ যদি খুব মানে নাইনটি পার্সেন্ট চান্স আমাদের পরিমল স্যারই ক্লাস করাবেন তোমাদের, যদি টেন পার্সেন্ট এদিক ওদিক হয় সেটা কালকে বিকেলের মধ্যে আমরা তোমাদের কনফার্ম জানিয়ে দেবো, ঠিক আছে। তো সেই সেই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গলি কিন্তু পরিমল স্যার করাবেন এবং আবার বলছি সেইভাবেই কিন্তু শিক্ষকদের আনা হয়েছে, ক্লিয়ার। হিস্ট্রির ক্ষেত্রে আমাদের আর কে স্যার রয়েছে, স্যার কদিন আগেই ইউপিএসসি প্রিভিয়াস এর কোশ্চেন করাচ্ছিল, যে কোনো ক্লাসে বসে যাও এবং দেখো তাহলেই বুঝতে পারবে স্যার কিরকম হিস্ট্রি পড়ান, ঠিক আছে। তো স্যারের দায়িত্ব হিস্ট্রি, আশা করি মজা পাবে ক্লাসে, ঠিক আছে, আহ মজা পাবে, এইটুকুই বলছি, মজা পাবে এবং শিখবেও এবং জানবে যে হিস্ট্রি জিনিসটাকে এইভাবে জানা যায়, ক্লিয়ার। আর কে আছেন ইংলিশের ক্ষেত্রে? ইংলিশে আমাদের দুজন শিক্ষকের সাথে কথা চলছে, এটাও আমরা কালকে বিকেলে তোমাদের কনফার্ম জানাবো। হ্যাঁ, একজন তো আসবেই, বাট আমরা কনফার্ম জানাবো কালকে, ঠিক আছে। তোমাদের কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, কোনো চিন্তা করার কিছু নেই। তোমাদের জন্য যে সমস্ত স্যারদের আনা হবে, দেখতেই পাচ্ছ ম্যাক্সিমাম ডক্টরেট ডিগ্রি পিএইচডি করা, আর বা যাদের পিএইচডি নেই মানে আমার বা আমরা দীর্ঘদিন পড়াচ্ছি ভাই, ঠিক আছে, জায়গায় দাঁড়িয়ে এখানে আমি তোমাদের পুরো ভূগোল পড়াতে পারবো। আমরা কিন্তু বোর্ডে পিপিটি দেখে দেখে online এ পড়াই না, এটা আমি গর্ব করে বলি, এতে তোমরা আমাদের খারাপ ভাবো আর যাই বলো, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই ইংলিশও থাকবে এবং ফিজিক্যাল সায়েন্সও থাকবে কিন্তু, ঠিক আছে। সেটা হচ্ছে ডক্টর এন কে মন্ডল করাবে। ছবি এই জন্যই দিনই আবার বলছি, কারণ দেখো এই স্যারদের প্রথমত টাইম একটা মারাত্মক ফ্যাক্ট, ঠিক আছে, লিমিটেড টাইম, তারপরে আবার স্যারদের ফিজও কিন্তু অনেক হাই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি কিছুটা স্যারদের সাথে রিকোয়েস্ট করে কমানোর, কারণ আমরা তোমাদের কথা শুনেছি যে একটু কমিয়ে দেওয়া যায় কিনা ছেলে মেয়েদের ফিজ। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই দেখো এত পরিকাঠামো চলছে, ব্যাক এন্ডে স্টাফরা কাজ করছে, ক্যামেরার বাইরেও অনেক জগৎ থাকে, ক্যামেরার বাইরে ছেলেমেয়েরা কাজ করছে, online পরীক্ষা কন্ডাক্ট করাবে, তোমাদের নোট তৈরি করবে, আর অনেক রকম ঝামেলা আছে, প্রচুর খরচাও আছে। তো স্যারদেরই পেমেন্ট অনেক হাই হয়ে যায়, একটা ব্যাচে চল্লিশ পঞ্চাশ জন যদি ঢোকে, ঠিক আছে, কতই বা আসবে। এবং সেখান থেকে স্যাররা, বললাম না, তুমি যে কোনো স্যারকে ফোন লাগাও, বলো যে আমার ইনস্টিটিউট আছে এবং আমাকে আপনাকে এই সাবজেক্টটা কমপ্লিট করাতে হবে, দেখবে অন্ততপক্ষে কেউ বলবে এক লাখ, কেউ বলবে দু লাখ, ঠিক আছে, বলবেই বলবে। কারণ এটা দেখো, এটা দোষ দেওয়ার কিছু নেই, কারণ সেই নলেজটা তারা নিয়ে এসছে। এসএলএসটির সাবজেক্টিভ ব্যাপার সবাই পড়াতে পারবে না ভাই, ঠিক আছে। সেই নলেজটা তারা পেয়েছে, সেই ডিগ্রিটা তারা পেয়েছে, সেই এক্সপিরিয়েন্সটা তাদের আছে, সেই জ্ঞানটা পাওয়ার জন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, ঠিক আছে। তোমরা যখন চাকরি পাবে, এখানে অনেকেই আছে ভুলভালও বলবে, দু একজন কমেন্ট খারাপ, আমি বুঝি না এদের পেছনে লজিকটা কি। তুমি কি যখন স্কুলে চাকরি পাবে তুমি কি ফ্রিতে পড়াবে বাচ্চাদের? বলো, তুমি যদি ফ্রিতে পড়াও, আমি কথা দিচ্ছি, আমি বিশ্বজিৎ মন্ডল টপার্স গ্রুপের ফাউন্ডার, আমি কথা দিচ্ছি সারা জীবন তোমাকে ফ্রিতে পড়াবো, কিন্তু তোমাকে লিখিত দিতে হবে তুমি চাকরি পেলে সারা জীবন ফ্রিতে সার্ভিস দেবে আমাদের রাজ্যে। তুমি তো দেবে না, তাহলে তুমি টাকা নিতে পারছো, আর যদি আমরা টাকা নিই তাহলে তখন গালাগালি খাচ্ছি আমরা। কেন? কারণ তোমাদের সরকারি স্ট্যাম্প আছে, আমাদের সরকারি স্ট্যাম্প নেই। কিন্তু নলেজ বাই নলেজের দিক থেকে তো আমরা সবাই সমান, তাই না? তোমরাও তোমরাও এত এম এ করে এসছো, এম এ এমএসসি করে এসছো, এম কম করেছো, তোমাদের নলেজ আমাদের থেকে কম না, কিন্তু আমরা এই লাইনে আছি, ঠিক আছে। তো এনিওয়ে যাই হোক, এই ব্যাপার তাহলে কি পেলাম? Physical science, English, Bengali, history, geography, biology, education, mathematics, ঠিক আছে, মোটামুটি মেজর সাবজেক্ট সবকটাই পেয়ে গেলাম। ফিজ কত? ফিজ রাখা হয়েছিল, আমি সকালবেলা বলেছিলাম তোমাদের সেভেন থাউজেন্ড, সেই জায়গাটা রাখা হয়েছে সিক্স থাউজেন্ড, এটা হচ্ছে ফিজ। কিন্তু প্রথম তিন দিনের জন্য, ঠিক আছে, আমরা কিন্তু এটাকে তোমাদের দেব তিন হাজার টাকাতে, two thousand nine hundred ninety nine রুপিসে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আর কিছু বলার আশা করছি এরপর থাকবে না। দেখো অনেক জায়গায় পাঁচশো টাকা তো পড়াতে পারে, আমি জানি না কেউ পাঁচশো টাকা পড়াচ্ছে কিনা, কিন্তু না মনে হয় না। কিন্তু এই যে টিচার, যাদের আনা হয়েছে তোমরা দেখতেই পেয়েছো, নামের আগে ওই ডক্টর ডিগ্রিটাতেই তোমরা বুঝতে পারছো স্যারদের ফিস কিরকম হয়। বা টপার্স গ্রুপে অনেক ছাত্র যেহেতু যুক্ত হয় তাই আমরা এগুলোকে অ্যাফোর্ড করতে পারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের কথা আমি রেখেছি ভাই, লাইক দিতে হবে, ঠিক আছে, একটু শেয়ারও করতে হবে। এখানে তোমরা যেটা আমি বলেছিলাম ফোর থাউজেন্ড লাগবে, সেটা হচ্ছে এখন থ্রি থাউজেন্ড তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের মধ্যে অনেকেই বলেছিল যে স্যার ইনস্টলমেন্ট করতে, এটাকেও আমি তোমাদের বলে দিচ্ছি, এটা তোমরা দুটো ইনস্টলমেন্টে দিতে পারবে, ঠিক আছে। তোমরা যদি এখনই দাও, এই তিন দিনের মধ্যে দাও, এক হাজার টাকা তোমার, তোমার তিন হাজার টাকা কিন্তু বেঁচে যাবে। তো এখানে তোমার কি পাচ্ছ তুমি, তুমি যদি এখন পে করে দাও, তুমি টু থাউজেন্ড প্রথম ইনস্টলমেন্টে পে করো যে কোনো সাবজেক্টের জন্য, এবং তোমার ওয়ান থাউজেন্ড যেটা, এটা পরের মাসের পাঁচ তারিখের মধ্যে তোমাকে পে করতে হবে, ঠিক আছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো, দুটো ইনস্টলমেন্টে তোমরা করতে পারো। আচ্ছা, নোটস এর জন্য এটা কি স্যার? তোমাদের তো নোট আমরা প্রোভাইড করবো থিওরি ক্লাসে, সেটার সাথে এটা সম্পর্ক নেই, কিন্তু এখানে আমরা তৈরি করবো রেড বুক, প্রত্যেকটা সাবজেক্টের সাজেস্টিভ নোট, যেটা মার্কেটেও যাবে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই নোটটাকে তোমাদের যখন দেবো আমরা, আমার নোটটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে, কুড়ি পঁচিশ তারিখ নাগাদই পেয়ে যাবে, এবং বাকি স্যারদেরও তারপর পরই পাবে। তো সেই জায়গায় এটা এইটা যখন তোমাদের দেবো তখন তোমাদের ওয়ান থাউজেন্ড পে করতে হবে, ঠিক আছে, এখন না, তখন যখন আমরা দেবো তখন, ঠিক আছে। তার আগে তোমরা ভিউ মোড পেয়ে যাবে, তোমরা দেখতে থাকবে। ডাউনলোড মোড যখন দেবো তখন তোমাদের পে করতে হবে, ঠিক আছে ভাই। তাহলে এটা হচ্ছে পুরো বিষয়, কিভাবে পেমেন্ট করবে এই নাম্বারটা স্ক্যান করে পাঠিয়ে দাও, ঠিক আছে, দেখবে টপার্স গ্রুপ দেখাবে, আর এই নাম্বারটাতে তোমরা স্ক্রিনশটটা পাঠিয়ে দাও, পেমেন্টের স্ক্রিনশট এবং কোন সাবজেক্ট সেটাকে পাঠিয়ে দাও, ঠিক আছে। আমি ইলেভেন টুয়েলভের জিওগ্রাফি বাকি সাবজেক্টগুলো নিয়ে পরে ভিডিওতে বলবো, কিন্তু এখানে এই নাম্বারটা স্ক্রিনশট পাঠিয়ে দাও। ফোন করতে পারো তোমরা nine three eight two one two six two zero six, তবে অবশ্যই সকাল এগারোটা থেকে পাঁচটার মধ্যে করার চেষ্টা করবে, অন্য টাইমে করলে না ধরার চান্সটাই বেশি, কারণ স্টাফ থাকে না, তখন ধরা হয় না। যদি হোয়াটসঅ্যাপ যদি তুমি কলে না পাও, তুমি হোয়াটসঅ্যাপে এস এম এস করে রাখো এই নাম্বারটায়, বা এই নাম্বারটা এস এম এস করতে পারো, কিন্তু পেমেন্ট করলে এটাই ঢোকে করবে। আর এখান থেকেও তোমরা direct PhonePe Google Pay use করে পেমেন্ট করতে পারো এই নাম্বারটাই, টপার্স গ্রুপ বা বিশ্বজিৎ মন্ডল দেখাবে, ঠিক আছে। এবার সব থেকে বড় কথা হচ্ছে যে স্যার সকালবেলা বলেছিলেন আপনার ফিস কম, দেখো এই যে টিচার, ঠিক আছে, প্রফেসর বা যারাই পড়াচ্ছে না কেন, এদের আমি এর নিচে করার, আমাকে গালাগালি দাও যা দাও আমি করতে পারবো, ঠিক আছে, এতে পড়তে হলে পড়ো, নাহলে ভাই অন্য জায়গায় পড়তে পারো, আমার ক্ষমতা নেই ভাই, ঠিক আছে, আমি যতটা পারার যতটা করার ক্ষমতা, কারণ আমাকে স্টাফদেরও দেখতে হবে, আমার টিচারকেও দেখতে হবে, সবাইকে দেখতে হবে। আমার যে সাবজেক্ট, যেটা আমার নিজের সাবজেক্ট জিওগ্রাফি, আমি সেটাকে তিন হাজার রাখিনি, আমি সকালেই বলেছিলাম উনিশশো নিরানব্বই টাকায় তোমরা পাবে। উনিশশো নিরানব্বই টাকায় জিওগ্রাফি, তোমার যে সাবজেক্ট জিওমরফোলজি, বায়োজিওগ্রাফি, ওশনোগ্রাফি, তোমার শিরায় মিশাই দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে, একদম পাতি বাংলায় বললাম, তোমার শিরাতে মিশাইয়া দেওয়ার দায়িত্ব আমার, সেটা তোমরা প্রথম ওপেন ক্লাসেই বুঝতে পারবে। উনিশশো নিরানব্বই টাকা, এখানে এটা কোনো ইনস্টলমেন্ট নেই, ডাইরেক্ট উনিশশো নিরানব্বই টাকা পে করতে হবে, ঠিক আছে? আর কোনো পেমেন্ট নেই। এটা অনলি ফর জিওগ্রাফি সাবজেক্ট, বাকি সাবজেক্টের জন্য কিন্তু নয়, কারণ বাকি সাবজেক্টে আমাকে স্যারকে পে করতে হবে, ঠিক আছে? ক্লিয়ার? এটা আমার তরফ থেকে আমাদের যে ভাই বোনরা আছে যারা আমাকে চেনে জিওগ্রাফি টিচার হিসাবে বা আমার ক্লাস দেখেই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদের জন্য, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো তোমরা। জিওগ্রাফি সাবজেক্টের এটা পেয়ে যাচ্ছ, যখন নোট দেবো তখন এটা কম্পালসরি থাকবে, এটা সবার জন্যই কম্পালসরি থাকবে, ঠিক আছে? আমি এক হাজার টাকা কমাতে পেরেছি আমার জিওগ্রাফি যারা ভাই বোনরা রয়েছে তাদের জন্য, আর বাদ বাকি সাবজেক্টে এটা থাকবে। দুটো ইনস্টলমেন্ট বলেই দিলাম, ঠিক আছে? সাবজেক্ট লিখে এখানে পাঠিয়ে দেবে, যদি ইনকেস ফোনে না পাও টেনশন করার কিছু নেই, ডাইরেক্ট পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দাও আর সাবজেক্ট লিখে দাও। আবার বলছি এডুকেশন বাদ দিয়ে বাকিগুলো যেগুলো বললাম নাইন টেনের জন্য, আর এডুকেশনটা তোমার ইলেভেন টুয়েলভের জন্য, ঠিক আছে? আর ইলেভেন টুয়েলভের জন্য জিওগ্রাফি বা বাকি সাবজেক্ট যেগুলো আছে সেগুলো আমরা এরপরেই অ্যানাউন্সমেন্ট করবো। তো যাই হোক, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, আশা করি পুরো প্রপার ইনফরমেশন তোমাদের দিতে পেরেছি। যারা গালাগালি দেবে একটাই কথা, ওইটাই, আমার যে অ্যাড্রেস আছে, আমাদের যে হেড অফিস সেটা হচ্ছে আইটিআই মোড়ে, চলে আসো, গার্জেন নিয়ে স্ট্যাম্প পেপার নিয়ে আসবে, তুমি লিখিত দেবে যে তুমি সারা জীবন ফ্রিতে ক্লাস করাবে, ঠিক আছে, ফ্রিতে পড়াবে ছেলে মেয়েদের, সেই জায়গায় দাঁড়িয়ে স্কুলে গিয়ে কোনো বেতন নেবে না, সেই জায়গায় গিয়ে আমাদের দায়িত্ব তোমাকে চাকরি পাওয়ানোর এবং তার সাথে সাথে তোমাকে সম্পূর্ণ ফ্রিতে পড়ানো, ঠিক আছে? আর অ্যাকচুয়ালি তারা ওরাও পড়বেও না, ওরা এসএলএসটির ক্যান্ডিডেটও নয়, যারা ক্যান্ডিডেট যারা টিচার হবে তাদের মধ্যে সেই ম্যানার্সটা আছে, সেই সেই বিষয়টা আছে, আমি এটা আশা করছি। কারণ একটা ছেলে যখন এমএসসি করে বা এমকম করে বা বিএস মানে বিএ করে বা বিকম করে বা বিএসসি করে, তার সাথে সাথে বিএড করে, শিক্ষকের ট্রেনিং নেয়, তখন তার মধ্যে সেই ম্যাচুরিটিটা আসে, এটা আমার মনে হয়। কিছু আছে ছেলে পেলে যারা তোমার এমনি ঘুরে বেড়ায় এদিক ওদিক আত্মার মতো, তো তারা হয়তো দু একটা বাজে কমেন্ট করতে পারে, ঠিক আছে? এনিওয়ে ভালো থেকো তোমরা সবাই, আশা করি সমস্ত ইনফরমেশন দিতে পেরেছি। তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছ, আমি আবার বলছি এটা কিন্তু এটাই ফিজ, ঠিক আছে? তিন দিন পর তোমাদের কোনো রকম ভাবে রিকোয়েস্ট করলেও আমি এটা কিন্তু কম করতে পারবো না। তিন দিন পর যখন হবে তখন কিন্তু থ্রি থাউজেন্ড আর হচ্ছে থ্রি থাউজেন্ড দুখানা ইনস্টলমেন্টে পে করতে হবে, ঠিক আছে? কিন্তু এখন যদি তিন দিনের মধ্যে করে নাও, কারণ আমরা ক্লাসটা খুব তাড়াতাড়ি শুরু করতে যাচ্ছি, সময় নেই, কারণ শুধু ব্যাচে ভর্তি, যেমন আমি সকালবেলা বলার পর অনেকেই জিওগ্রাফিতে ভর্তি হয়েছে, এবার ওই ছেলে মেয়েগুলো বসে থাকবে তোমাদের জন্য, ঠিক আছে? এবার আমাদেরও চাপ হবে, আমাদেরও শুধু তো আমরা এইগুলো পড়াই না ভাই, আমাদের পুলিশের খাকি ব্যাচ শুরু হচ্ছে কাল থেকে, আমাদের wbcs এর ব্যাচ হবে, আর অনেক রকম ব্যাচ থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কাছে একটা টাইমিংয়েরও একটা ব্যাপার থাকে যে না এই টাইমের মধ্যে কমপ্লিট করতে হবে বা এই টাইম থাকবে, সেই জন্যই তোমাদের এই ইয়েটা দেওয়া, ঠিক আছে? তো এনিওয়ে আর আশা করি কিছু বলার নেই। এখানে যে আমি বাংলা যেখানে ছবি দিইনি যেগুলো, সেইগুলো আমি আবার বলছি স্যাররা পরিবর্তন হতে পারে, ঠিক আছে? তবে নাইনটি পার্সেন্ট চান্স হয়ে যাবে।
এটুকুই আমি তোমাদের আশা দিয়ে রাখতে পারি। ক্লিয়ার? এখানে মোটামুটি পাঁচটা সাবজেক্ট তো ক্লিয়ার কাট বলে দিলাম, তিনজন স্যারের মধ্যে দুজন স্যার নাইনটি পার্সেন্ট, আরেকজন স্যারের সাথে একটু কথা কথা চলছে। তো মোটামুটি তোমাদের চিন্তা করার কিছু নেই, কালকের মধ্যেই তোমরা সেটা জানতে পারবে বিকেলের মধ্যে, ঠিক আছে? তোমরা সেই ইংলিশ হোক বা বেঙ্গলি হোক তোমরা পেমেন্ট করে রাখতে পারো, ঠিক আছে? পেমেন্ট করে রাখবে, একদম তুখোর স্যারই কিন্তু তোমাদের জন্য আনা হবে। এনিওয়ে আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো তোমরা সবাই। শিক্ষক হবে সেই রেসপন্সিবিলিটিটা নিতে শেখো এবং এখন থেকে কিন্তু সেভাবে পড়ো। অনেকে বলবে কেস হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, কেস হয়ে গেছে আর পরীক্ষা হবে না। একটা কথা মিলিয়ে রাখো, কেসও হবে, নানা রকম রাজনৈতিক খেলাও চলবে, কিন্তু চাকরিও হবে, ঠিক আছে? হবেই, আর এটা কেউ আটকাতে পারবে না। এবার সে বলতেই পারো স্যার চল্লিশ নাম্বার ওইদিকে এমনভাবে সাজিয়ে রেখেছে, ওদের অ্যাডভান্টেজ রয়েছে, সেগুলো তোমার আমার হাতে নেই ভাই, আমাদের আমাদের বেস্ট দিতে হবে, যদি এর মধ্যে হয়ে যায় তো ভালো, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই।